Master Brain Abacus একাডেমির উদ্যোগে শ্রীরামপুর গীতা ভবনে অনুষ্ঠিত হয়ে গেল Inter Branch Abacus Competition. Serampore, Rishra ও কোন্নগরের তিনটি ব্রাঞ্চ থেকে এদিন মোট ছিয়াশি জন প্রতিযোগী এই কম্পিটিশনে অংশগ্রহণ করে। এছাড়াও এদিন চেস প্রতিযোগিতারও আয়োজন করা হয়। ছোটদের মধ্যে থেকে অঙ্কের ভীতি কাটাতে খেলার ছলে মুখে মুখে ক্যালকুলেশন শেখানো হয় অ্যাবাকাসের মাধ্যমে। শোনা যায়, বৈদিক যুগে মুনি ঋষিরাও অ্যাবাকাস পদ্ধতির সাহায্যে ছাত্রদের গণিত শেখাতেন। অ্যাবাকাস একটি বুদ্ধি ও মননশীল বিষয়ক পদ্ধতি, যা বিজ্ঞানসম্মতভাবে শেখানো হয়। শিশুদের গণিতে ভয় কাটাতে ও আত্মবিশ্বাস বৃদ্ধিতে অ্যাবাকাস একটি অত্যন্ত কার্যকরী পদ্ধতি বলে জানালেন সংস্থার কর্ণধার স্নিগ্ধা শীল। এদিন কম্পিটিশন শেষে ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
নমস্কার, আমি মাস্টার ব্রেন অ্যাবাকাস একাডেমির তরফ থেকে বলছি। আজকে আমাদের ইন্টার শ্রীরামপুর সেন্টারে ইন্টার ব্রাঞ্চ অ্যাবাকাস কম্পিটিশন হচ্ছে, যেটা তিনটে সেন্টার মিলিয়ে হচ্ছে, শ্রীরামপুর, রিষড়া এবং Konnagar. Total eighty six participants কম্পিটিশনে পার্টিসিপেট করেছে এবং ম্যাক্সিমাম আমাদের টাইম ডিউরেশন ছিল দশ মিনিট কম্পিটিশনের, দশ মিনিটে ষাটটা সাম সলভ করতে হতো। ম্যাক্সিমাম বাচ্চাই খুব ভালো পরীক্ষা দিয়েছে এবং এতটাই ভালো পরীক্ষা দিয়েছে, আমাদের টাই ব্রেকের জন্য আবার রি এক্সাম নিতে হচ্ছে। তো বাচ্চারা অ্যাবাকাস শেখার মাধ্যমে এটা সম্ভব হচ্ছে। দশ মিনিটে বাচ্চারা ষাটটা সাম সলভ করে নিচ্ছে। তার সাথে আমাদের ক্রসউইন্ড অ্যাবাকাসের নতুন সংযোজন চেস, সেটার কম্পিটিশনও আজকে হচ্ছে। বাচ্চারা চেসেও পার্টিসিপেট করেছে। তার অ্যাবাকাস হলো একটা ব্রেন ডেভেলপমেন্ট প্রোগ্রাম, যেটার মাধ্যমে বাচ্চার ব্রেনের সার্বিক ডেভেলপমেন্ট হয়। কী কী হয় এখানে? বাচ্চার ব্রেনের বাচ্চার কনসেন্ট্রেশন পাওয়ার বাড়ে, বাচ্চার ভিজুয়ালাইজেশন পাওয়ার বাড়ে, তার কি বাড়ে, সেলফ কনফিডেন্স বাড়ে। বাচ্চা ডিসাইড করতে পারে আমি বড় হয়ে যখন মাধ্যমিকের পর আমাদের চুজ করতে হয় আমি কোন স্ট্রিমে যাব। তো বাচ্চার যখন ভিজুয়ালাইজেশন পাওয়ার এবং কনফিডেন্সটা বেড়ে যাচ্ছে, বাচ্চা অটোমেটিক্যালি ডিসাইড করতে পারছে যে সে কোন স্ট্রিমে গেলে নিজেকে সুন্দরভাবে এস্টাবলিশ করতে পারবে। এছাড়া বাচ্চার যেটা বাড়ছে সেটা হচ্ছে অ্যাকিউরেসি বাড়ছে, স্পিড বাড়ছে। অনেকেই আমরা দেখি বাচ্চা পরীক্ষায় ভালো করে প্রিপেয়ার হয়ে যাওয়া সত্ত্বেও কমপ্লিট করতে পারে না, চলে আসে। তো এটা অ্যাবাকাস শেখার মাধ্যমে যেহেতু আমরা এখানে বোথ হ্যান্ড রাইটিংও করাই, বাচ্চার স্পিড বাড়ছে, তার ফলে কী হচ্ছে, বাচ্চা পরীক্ষায় খুব সুন্দরভাবে টাইমের মধ্যে কমপ্লিট করে আসছে এবং বাচ্চার সার্বিক ডেভেলপমেন্ট হচ্ছে, যেটা ওভারঅল তাদের not only এই অ্যাবাকাস শেখার মাধ্যমে স্কুলের পরীক্ষায় তারা নাম্বার বেশি পাচ্ছে, তারা যখন পরবর্তীকালে কম্পিটিটিভ এক্সামে বসবে সেখানেও কিন্তু তারা সেখানে কি হয়, আমাদের টাইমের মধ্যে ক্র্যাক করতে হয়, আর সেটা তারা করতে পারছে। আর একটা আমি এক কথা বলবো, যেটা ক্রসউইন্ড অ্যাবাকাসের নতুন সংযোজন হয়েছিল দু বছর আগেই, সেটা হচ্ছে লাইভ ক্যালকুলেটর। আমরা যে কোনো ডেট বললে সে বাচ্চাটা বলে দিতে পারবে সেটা উইকের কোন ডে, যেটা এখনও পর্যন্ত শুধুমাত্র ক্রসউইন্ডে নিয়ে এসেছে। নাম স্নিগ্ধা শীল এবং আমার সেন্টারের নাম হলো মাস্টার ব্রেন অ্যাবাকাস একাডেমি। আমরা ক্রসউইন্ড এডুকেশন প্রাইভেট লিমিটেড কোম্পানির তরফ থেকে অ্যাবাকাসটা শেখাই। বর্তমানে আমার তিনটে সেন্টার রয়েছে, শ্রীরামপুর, রিষড়া এবং কোন্নগর। Thank you.
আমি ভাবো, আগে বসাটা অভ্যাস করার, তারপরে ইউটিউব করলে অনেক কিছু ওয়ে পেয়ে যাবেন, মেডিটেশন করার নিয়ম নিয়ম অনেক কিছু জানতে পেরে যাবেন। মিউজিক চালিয়েও করতে পারেন, কিন্তু করাটা অভ্যাস করা। এবং সন্ধ্যাবেলা পড়তে বসার আগে, যখন পড়তে বসবে বা অ্যাবাকাস করতে বসবে, ঠিক তার আগে ফার্স্ট মেডিটেশন করবে। তারপরে আশা করি যে খুব ভালো অঙ্ক করবে, খুব ভালো করতে পারবে, সবার আগে করতে পারবে। এটার জন্য একমাত্র ডিকটেশন। তাহলে এই ডিকটেশন কিভাবে করাবেন? প্রতিদিন লেভেল টু কে দশটা করে, লেভেল থ্রি থেকে প্রতিদিন অন্তত কুড়িটা করে মিনিমাম। ম্যাক্সিমাম কত? না ম্যাক্সিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা, মিনিমাম হচ্ছে কুড়িটা রেগুলার, ম্যাক্সিমাম আপনি চল্লিশ থেকে পঞ্চাশটা, তার বেশি দরকার নেই। তাহলে অনেক সময়ও যাবে, বোরিং হবে রোজ অত ডিকটেশন করবে। তাহলে রেগুলার দশ কুড়িটা অন্তত করাবেন, দশটা টুলে দশটা এয়ার, দশটা থেকে করাবেন। তাহলে দশটা অঙ্ক চেক করে নিলেন, নিয়ে এই দশটা অঙ্ক দিতে শুরু করবেন। নাম্বার ওয়ান থেকে শুরু করবেন, নাম্বার টেনে গিয়ে থামবেন, মাঝখানে কোনো ব্রেক দেবেন না। এক নম্বর থেকে দিতে শুরু করবেন, দশ নম্বরে গিয়ে থামবেন, মাঝখানে কোনো ব্রেক দেবেন না। কিভাবে দেবেন? Five add three less two add.